ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করা যাবে 120 থেকে 125 টাকায়। ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াজ বলেছেন, ব্রাজিলের বিভিন্ন কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করতে চায়। বিশেষ করে মাংস প্রক্রিয়াজাতকরণ কোম্পানি বাংলাদেশে মিট প্রসেসিং কারখানা স্থাপন করতে চায় বলে উল্লেখ করেন তিনি। মঙ্গলবার 19 আগস্ট সকালে বিশ্ব জলবায়ু সম্মেলন COP30 নিয়ে South Asian Climate Change Journalist Forum বাংলাদেশের চ্যাপ্টারের সাথে মতবিনিময় করে এই কথা বলেন দেশটির রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো বলেন, ব্রাজিল স্বল্পমূল্যে বাংলাদেশে প্রাণীজ বিশেষ আমিষ কারণ আচ্ছা যারা করে গরুর মাংস রপ্তানি করতে চায়। এই ব্যাপারে আলোচনা অনেক দূর এগুলেও গত সরকারের পতনের পর প্রক্রিয়াটি থেমে যাচ্ছে বলে তিনি জানান। তবে বাংলাদেশ সরকার ব্রাজিলে মাংসের হালাল সার্টিফিকেট তাড়াতাড়ি দিলে রপ্তানি প্রক্রিয়া দ্রুততর হবে আশা দিয়েছে ফার্নান্দো। তিনি আশা দিয়েছেন, ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করলে কেজিতে দাম পড়বে $1, অর্থাৎ 120 থেকে 125 টাকা। বাংলাদেশ গরু ও দুধের উন্নয়নে ব্রাজিল পার্টনার হতে চায় বলে উল্লেখ করেন তিনি। <clears throat> মাংসের হালাল সার্টিফিকেট পেলে ব্রাজিলের বেসরকারি উদ্যোক্তারাও বাংলাদেশের উদ্যোক্তার সাথে অংশীদার নেবে। একই সাথে বাংলাদেশ থেকে তার দেশ চামড়া ও জুতা আমদানি আরও বাড়তে চায়। আগামী অক্টোবর ঢাকায় বাংলাদেশ ও ব্রাজিল তৃতীয় ফরেন অফিস বাণিজ্য। রাষ্ট্রদূত ফার্নান্দো জানান, খেলাধুলা, কৃষি, স্বাস্থ্য ও প্রতিরক্ষা খাতে ব্রাজিলের সাথে বাংলাদেশ স্মারক। এর আগে South Asian Climate Change Journalist Forum বাংলাদেশের চ্যাপ্টারের সাথে নেতৃবৃন্দ বিশ্ব জলবায়ু সম্মেলন COP30 এর নানা দিক তুলে ধরেন রাষ্ট্রদূত ফার্নান্দো দিয়াজ পেরেজ। উল্লেখ, এবারের COP30 সম্মেলন আগামী নভেম্বরে ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হবে। রাষ্ট্রদূত ফার্নান্দো বলেন, বিশ্ব জলবায়ু পরিবর্তনের জন্য ধনী দেশগুলো দায়ী হলেও জলবায়ু ও তহবিলে।